জয় নিতাই, জয় গৌর। উপস্থিত কীর্তন অনুরাগী আমার গৌর ভক্তমণ্ডলী, ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলী, সর্বারকে সকলের রাঙা রাতুল চরণে আমি অতি অধম কীর্তনিয়া শ্রী Bidesh Chakravorty ও আমার ক্ষুদ্রতম সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের সকলের রাঙা রতুল চরণে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। সেই সঙ্গে জানাই মা আমার আদ্যাশক্তি মহামায়া অংশ সংভূতা শ্রীমতী রাধারানী অংশস্বরূপা মাতৃবর্গমণ্ডলী সকলের রাঙা রাতুল চরণে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। সেই সঙ্গে জানাই আমার সকল গুরুদেবের চরণে প্রণাম এবং আমার কীর্তন গুরু, যার আশীর্বাদে আপনাদের সামনে আমি আসতে পেরেছি, আমার কীর্তন গুরু হলেন কীর্তন সম্রাট শ্রী অরুণ চট্টোপাধ্যায় মহাশয়। চরণে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। প্রত্যেকটা মানুষের মধ্যে পতিত পাবন গৌর হরি শ্রীপাদ নিত্যানন্দ প্রভু বিরাজমান জেনে প্রত্যেকের রাঙা রাতুল চরণে বিনম্র ভক্তিপূর্বক ভূলণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করছি আজকের গৌর গোবিন্দের লীলা রস আস্বাদন। অনেকটাই জায়গা মা, খুব সুন্দর একটা হরিবাসর। হরিনামে কেউ কথা বলবেন না মাগো, করজোড়ে মিনতি করছি। হরিবাসর এটা, কথাগুলো খুব মন দিয়ে শুনতে হবে বাবা। সমস্ত সঙ্গীতের বলা হয় আসর, বাউল গানের আসর, গাজন যাত্রা আসর, যাত্রাপালা আসর, হরি বাসর।
হরি বাসর, বাসর শব্দের অর্থ কি? বাসর শব্দের অর্থ হলো দিন। আজকের দিনটা শুধু হরির দিন, কারণ এই হরির দিনে যারা আজকের এই মহতি হরিবাসরে ভক্তস্থানে আসন গ্রহণ করেছেন বাবা, আমার এই আসনের থেকে আপনাদের আসনের মূল্য অনেক। ভগবান নিজে মুখে বলেছে, আমা হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তি বড়। সেই জন্য বলছি মাগো, আজকে আবার একাদশী, আরো একটা ভালো সুযোগ, আরো একটা ভালো দিন একাদশী। আজকে মনে হয় আমলকি একাদশী। এই মহাপ্রভু হরিনাম প্রথম শুরু করেছিলেন শিবাসাগিনায় একাদশীর দিনে। আর একাদশীর মাহাত্ম্য সব থেকে বড় বাবা। যদি কেউ একাদশী পালন ঠিকঠাক মতো করতে পারে। একটা কথা বলে যাই মা, শুনে নিন, একাদশী করলে 3টে দিন নিরামিষ খেতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, দ্বাদশীর দিন, তবে আপনার একাদশীটা ঠিক জায়গায় যাবে। আমি কিন্তু খুব তত্ত্ব দিয়ে লীলা পরিবেশন করি বাবা, খুব ধৈর্যভাবে শুনতে হবে কথাগুলো। তুমি ওখানে গিয়ে আমাকে ভজন করবে। কেন ভজন করবে? তোমার শরীরে কত কোটি টাকার মেটেরিয়ালস দিয়েছি। কথাগুলো ভাবুন, আমি কি কথাগুলো বলছি মন দিয়ে শুনতে হবে। শরীরে কত কোটি টাকার মেটেরিয়ালস দিয়েছি, দুটো কিডনি, লাংস, দুটো চোখ, 6 কিলো ব্লাড, এইগুলো যোগ করুন, কত কোটি টাকার মেটেরিয়ালস। আপনি আমি কারো কাছ থেকে 2 লাখ টাকা ধার করব, শোধ করব না, ছেড়ে দেবে? ভগবান যে আমাদের এত কিছু সম্পত্তি দিয়ে পাঠিয়েছে, আমি পৃথিবীতে এসে তার নাম করলাম না, তাকে ভজলাম না, ছেড়ে দেবে? এই জন্যই তো কীর্তন শোনা, এই জন্যই তো কীর্তনে আসা।
কারণ কলিযুগে হরি নাম ছাড়া গতি নাই। আমরা কিছুই পারবো না, না পারবো যাগযজ্ঞ করতে, না পারবো পূজা অর্চনা করতে, না পারবো ধ্যান তপস্যা করতে। কলিযুগের মানুষ খাবে অল্প, ধৈর্য কম, এদের পরমায়ু কম। তাহলে এই যে ঘরটা দিয়েছে, এই দেহ ঘর, এই দেহ ঘরটা দেখুন কত সুন্দর দিয়েছে। একটা ঘর বানাতে গেলে চারটে খুঁটি লাগে বাবা মিনিমাম। এখানে ভগবান দুটো খুঁটির উপরে বাড়ি তৈরি করে দিয়েছে, 14 তলা বাড়ি। 14 তলা বাড়ি কি কি? নিচের দিকে 7 তল, নাভি দেশ থেকে ওপরের দিকে 7 তল, 14 তল। অতল, বিতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, পাতাল। নাভি থেকে ওপরে ভূলোক, ভুবলোক, জনলোক, মহলোক, তপলোক, সরলোক, ভূলোক। তাহলে এই যে 14 তলা বিল্ডিং দিয়েছে, এই এত সুন্দর বাড়িটা কে বানালো, কে বানিয়েছে, এর কারিগর কে? ও যে কারিগরের বলিহারি,
ও যে কারিগরের বলিহারি,
বলো বলো সেই মিস্ত্রির কোথায় ঘর, ধন্য কারিগর। কে বানালো এমন ঘরে, ধন্য কারিগর।
কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর।
ও যে কারিগরের বলিহারি,
ও যে কারিগরের বলিহারি,
ও বলো সেই মিস্ত্রির কোথায় ঘর, ধন্য কারিগর।
কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর।
এই যে ঘরটা দিয়েছে বাবা, আমাদের বাড়ি ঘরদোর বানালে জানলা দরজা থাকবে না? জানলা দরজা থাকবে তো। তাহলে এ ঘরটা আছে, এর জানলা দরজা কোনটা? জানালা দরজা। এ ঘরের আছে দরজা নয় খান, সহস্র জানালা আছে কে করে সন্ধান।
এ ঘরের আছে দরজা নয় খান, সহস্র জানালায় আছে কে করে সন্ধান, বলো কে করে সন্ধান।
নটা দরজা দেখুন, দুটো, দুটো কর্ণ, দুটো নাসিকা, 4, দুটো চক্ষু, 6, মুখগহ্বর 7, পায়ু উপস্থ 9। নটা ছিদ্র আমাদের শরীরে, নটা দরজা। আর কি বলছে? সহস্র জানালা। সহস্র জানালা কোথায়? এই যে গ্রীষ্মকালে আপনি জল পান করছেন, এই জলটা দেখবেন শরীরে ঘাম রূপে বেরোচ্ছে, রোমকূপ। এই জন্য বলছে এ ঘরের আছে দরজা নয় খান, সহস্র জানালা আছে কে করে সন্ধান।
এ ঘরের আছে দরজা নয় খান, সহস্র জানালায় আছে কে করে সন্ধান, বলো কে করে সন্ধান।
এ ঘরের কটা খুঁটি? মাত্র দুটো। এই খুঁটি খারাপ হয়ে গেলে হরিবাসরে আসা যাবে বাবা? এই খুঁটি দুটো। এ ঘরের দুইটি খুঁটি পরিপাটি,
এ ঘরের দুইটি খুঁটি পরিপাটি,
এ ঘরের দুইটি খুঁটি পরিপাটি,
এ ঘরের দুইটি খুঁটি পরিপাটি।
ওগো এই তো তোমার কলে বর।
কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর।
অনেক কষ্ট করে শ্রীমন মহাপ্রভু হরিনাম এনেছে বাবা। এই হরিনাম আগে প্রচার ছিল না, হরিনাম ছিল। মহাপ্রভু নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে কৃপা করে এই হরিনাম দিয়ে গেছে। কত কষ্ট করে হরিনাম দিয়েছে। অথচ আমরা কলির জীব, তত্ত্বগুলো শুনবেন, অথচ আমরা কলির জীব। আস্তে আস্তে বাবা, এদিকে এদিকে এদিকে, কোনো কথা হবে না বাবা, এদিকে। প্রত্যেকটা জীবেরই জিহ্বা আছে। কি সুন্দর দেখুন, খেয়াল করে দেখুন, বিড়ালেরও জিহ্বা আছে, কুকুরেরও জিহ্বা আছে, সাপেরও জিহ্বা আছে, মানুষেরও আছে। ওরা হরি কথা বলতে পারে না, বলে না। আর আমরা কলিযুগের মানুষ, আমরা হরি কথা বলতে পারি, বলি না। তফাৎটা এইখানে বাবা, আমরা বলতে পারি, আমরা বলি না। আজকে শ্রীমান মহাপ্রভু নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে নদিয়া নবদ্বীপে আর কাকে সঙ্গে নিলেন? নামাচার্য হরিদাস, যে 3 লক্ষ নামের ব্রতী হয়েছিল, 1 লক্ষ নাম নিজের জন্য, 1 লক্ষ নাম মহাপ্রভুর জন্য, 1 লক্ষ নাম জগৎবাসীর জন্য। শ্রীমান মহাপ্রভু হরিদাস নিতাই চাঁদকে দায়িত্ব দিয়েছিল নবদ্বীপে প্রথম হরিনাম প্রকার করো। কেমন ভাবে দায়িত্ব দিয়েছিল? শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস,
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 নবদ্বীপে এই হরিনাম করো প্রকাশ।
এবার নবদ্বীপে এই হরিনাম করো প্রকাশ।
তোমরা নবদ্বীপে হরিনাম করো প্রকাশ।
তোমরা নবদ্বীপে এই হরিনাম করো প্রকাশ।
তোমরা নবদ্বীপে এই হরিনাম করো প্রকাশ।
নিতাই চাঁদ মহাপ্রভুকে বলছে, আচ্ছা দাদা, হরিনাম যে প্রকাশ করব, এই হরিনামটা কাকে কাকে দেব? এই হরিনামটা কাকে কাকে দেব? মহাপ্রভু দাদা নিতাইকে বলছে, কি বলছে? নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিও তারে।
নয়নে দেখিও যারে, কৃষ্ণ নাম দিও তারে।
নয়নে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিও তারে।
আর নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিবে তারে।
শোনো দাদা, একটা কথা শোনো, মহাপ্রভু বলছে নিতাই চাঁদকে। কি কথা ভাই? নাম তুমি তো দেবে, আর কি করবে জানো? যেন জাতের বিচার করো না দাদা,
যেন জাতের বিচার করো না দাদা, জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার, জাতের বিচার করো না দাদা।
জাতের বিচার করো না দাদা,
এ নামে বলবি আরে বলাইবে,
জাতের বিচার করো না দাদা,
বলবে আরে বলাইবে।
জাতের বিচার করো না দাদা।
কই এখানে জাতের বিচার আছে বাবা? একমাত্র হরিনাম। কে গরিব, কে ধনী, কে ব্রাহ্মণ, কে বৈষ্ণব, সবাই এক আসনে, সবাই একত্রিত। এবারে নিতাই চাঁদ বলছে, আচ্ছা ভাই, এই হরিনাম যদি কেউ নিতে না চায় কি করব? হরিনাম যে সবাই নেবে তো কোনো গ্যারেন্টি নেই, তাহলে তো এই জায়গাটা ফাঁকা আছে, ভর্তি হয়ে যেত। হরিনাম যে সবাই শুনবে বাবা, তাহলে এই জায়গাটা ফাঁকা থাকতো না। এবার নিতাই চাঁদ বলছে যে হরিনাম যদি কেউ না নেয় কি করব? কি করবে জানো দাদা? যে না চাবে নামে নিতে, প্রথমে ধরিবে হাতে।
যে না চাবে নাম নিতে প্রথমে ধরিবে হাতে। যে না চাবে
আর যে না চাবে না বনিতে প্রথমে ধরিবে হাতে।
কেউ নাম নিতে না চাইলে প্রথমে গিয়ে তার হাতটা ধরবে, একবার হরে কৃষ্ণ বলো, একবার জয়নিতাই বলো। যে না চাবে নামে নিতে প্রথমে ধরিবে হাতে।
আর যে না চাবে নাম নিতে প্রথমে ধরিবে হাতে।
এবার নিতাই চাঁদ বলছে, এর পরেও যদি নাম না নেয় কি করব? হাতে ধরলাম, হরে কৃষ্ণ বলো, জয়নিতাই বলো, বলছে না, তখন কি করব? মহাপ্রভু বলছে, শুনুন দাদা, নিতাইকে বলছে কি করবে জানো দাদা? পরে তারে পায়ে পড়িবে,
পরে তারে পায় পড়িবে,
পরে তারে পায় পড়িবে,
পরে তারে পায় পড়িবে,
পরে তারে পায়ে পড়িবে,
পরে তারে পায় পড়িবে,
বলবে আরে বলাইবে,
পরে তারে পায় পড়িবে।
নামে বলবে আরে বলাইবে।
পরে তারে পায় পড়িবে,
এই দাঁড়ে দাঁড়ে নাম বিলাইবে,
পরে তারে পায় পড়িবে,
দাঁড়ে দাঁড়ে নাম বিলাইবে,
পরে তারে পায় পড়িবে,
দাঁড়ে দাঁড়ে নাম বিলাইবে।
পরে তারে পায় পড়িবে,
হরি হরি বলো সবে, হরি হরি বলো সবে, হরি হরি বলো সবে।
পরে তারে পায় পড়িবে, পরে তারে পায় পড়িবে, পরে তারে পায় পড়িবে, মুখে হরি হরি বলে পরে পরে তারে পায় পড়িবে, পরে তারে পায় পড়িবে, পরে তারে পায় পড়িবে।
জয় গৌর প্রেমানন্দে হরি বল। এত কষ্ট করে বাবা হরিনাম দিয়েছেন, কথাগুলো মনে রাখতে হবে বাবা। তাই তো এত হরিবাসর হচ্ছে বাবা। চরণ ধরে একটা কথা বলে যাই, বলতে পারবেন কজন ভক্ত মূল ভক্তে পরিণত হয়েছে? কজন ভক্ত এগিয়ে এসেছে যে আমি আগের বছরের চাঁদাটা এখনই দিয়ে দিলাম, কে জানে আমি তো নাও থাকতে পারি, কে জানে আমার প্রাণ পাখিটা তো কখন না কখন চলে যাবে। আমাদের এই হরিবাসরের চাঁদাটা তুমি অগ্রিম নিয়ে নাও। কজন ভক্ত নিজে থেকে এসেছে, ওরে আমাকেও কিছু কাজের দায়িত্ব দে, আমিও তোদের সঙ্গে হরিবাসরে কাজ করব। পাবে না বাবা। আজকে আমাকে যিনি দায়িত্ব নিয়েছেন, যাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমাকে তিনি এনেছেন বাবা, স্বর্গীয় দুলালচন্দ্র হালদার মহাশয়, স্বর্গীয়া মিনা হালদার। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভগবানের পাদপদ্ম লাভ করুক, তাদের আত্মার শান্তি কামনা করি। এই যে হরিনাম, এই যে মধুর নাম, আমরা মহামূল্যধন হারিয়ে ফেললাম, সেটা হচ্ছে আমাদের gouranga মহাপ্রভু। নদিয়ার নবদ্বীপবাসী কাঁদছে, গৌর বিরহে কাঁদছে। কি গৌর বিরহ? এই যে শ্রীমান মহাপ্রভু চলে গেলেন নদিয়া নবদ্বীপ ছেড়ে, নদেবাসী কাঁদছে, গৌর তোমাকে আর পেলাম না, আমাদের এত কাছে থেকেও তোমাকে পেলাম না, তোমাকে চিনতে পারলাম না।
এই যে তাদের বিরহ, তাদের অনুরাগ, তাদের ব্যাকুলতা, তারা নয়ন বাড়ি দিয়ে কাঁদছে, হাগৌর হাগৌর বলে চিৎকার করছে, আর আমরা সামান্য হরিবাসরে আসতে চাই না, হরিকথা শুনতে চাই না।